আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি কারা গালি কাটালে তারটি বাঁচাল বাতিল কে পেছে তোমায় দেখে থার থার কারাগার কাটারে তেরোটি বাঁচার বাতি কে পেছে তোমায় দেখে থার থর তুমি যে ছিলে মোদের নয়ন মনে শহীদ তুমি এটাই জানি আল্লামা সাইদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি সঈদি তুমি মারণনি শহীদ হয়েছ তুমি এটাই জানি দেখা তো হবে না আরে জীবনে দেখা হবে জন্নাত তো হবে না আরে জীবনে দেখা হবে জন্নাত ए आशा कबूल करो अल्लाह तुम्हें ए आशा कबूल करो अल्लाह शहीद चो अल्लाटाई जानी अल्लाह मसाही दी तुम्हें मरनी शही धोचो जानी अल्लाह मसाई दी तुम्हें শহীদ হয়েছ তুমি এটাই জানি